আমরা চললাম গঙ্গাঘাটে স্নান করতে। দেখো গঙ্গা সাগরে তো যেতে পারবো না, তো গঙ্গার ঘাটেই করে আসি। আমরা এখানে আমাদের বাড়ির কাছেই গঙ্গা আছে, তো সেখানেই যাচ্ছি। জলের ড্রাম নিয়ে নিয়েছি একটা, আর এই যে কাপড় নিয়ে নিয়েছি ব্যাগে, কারণ ভিজে কাপড়ে আসতে গেলে তাহলে আমি শেষ।
ইচ্ছা ছিল যে এই বছরে যাব গঙ্গাসাগরে, কিন্তু তোমাদের দাদা ভাই বলছে যে এতটা ভিড় হয় সেখানে গেলে পারে তুমি চেপটেই যাবে। তো দেখো আমাদের এখানে যে গঙ্গা ঘাট আছে, তো সেখানে আমরা চলে এসেছি। এখানেই কম ভিড় কোথায়, বাপরে বাপ, কোথার থেকে মানুষ এসেছে এখানে বড় বড় গাড়ি করে স্নান করতে, একটু গঙ্গার জলে স্নান করবে বলে। আমাদের পায়ে হেঁটেই গঙ্গার ঘাটে আসা যায়, এতটাই কাছে। তারপরেও কিন্তু আমরা সেইভাবে আর আশাই হয়ে ওঠে না গঙ্গার ঘাটে স্নান করতে। তো আজকে এক কাকিমাই বলল যে যাবে, আমি বললাম হ্যাঁ যাব, কিন্তু সেই কাকিমাই আর এলো না, আমরা দুজন মিলে চলে এলাম। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তাই জন্য বললাম যে চলো তাহলে কাজ টাজ সেরে চলে যাই গঙ্গাঘাটে স্নান করে আসি। ওরে বাপরে, এসে দেখি এত লোক, কোনো দিন আমি আজকের দিনে আসিনি, আজকেই এলাম পুরো ফার্স্ট এই দিনে গঙ্গাঘাটে স্নান করতে। শুনেছি আজকের দিনে নাকি গঙ্গা স্নান করতে হয়। গঙ্গাসাগরে তো সবার পক্ষে যাওয়া সম্ভব না, তাই জন্য এই গঙ্গার ঘাটে যাদের যে বাড়ির কাছে আছে সেই গঙ্গাতেই স্নান করতে হয়। আমি প্রথমেই মা গঙ্গাকে প্রণাম করে একটু জল মাথায় দিয়ে জলে পা দেব, এটাই হচ্ছে নিয়ম। প্রথমে এসেই মা গঙ্গার জলে পা দিতে নেই, আগে জলটাকে প্রণাম করতে হয়, মা গঙ্গাকে প্রণাম করতে হয়, তারপরে জলটা মাথায় নিতে হয়, তারপরে জলে নামতে হয়। এটা যারা জানো না তোমরা সবাই জেনে নাও। আর হ্যাঁ, আরেকটা নিয়মের কথাও তোমাদেরকে বলে দিই, গঙ্গার ঘাটে এসে কখনো শ্যাম্পু দেবে না মাথাতে এবং সাবান তেল ইউজ করবে না। তোমরা যারা জানো না তোমরা এটাও জেনে নাও। আমি কিন্তু কখনোই গঙ্গার ঘাটে এসে সাবান শ্যাম্পু ব্যবহার করি না।
বিশাল ঠান্ডা, বিশাল। এই যে আমি স্নান করে দাঁড়িয়ে আছি, কাপড় পরে নিলাম। তোমার দাদা ভাই এতক্ষণ দাঁড়িয়ে ছিল, এবার তোমার দাদা ভাই স্নান করতে গেছে, আমি দাঁড়িয়ে আছি।
এই যে গাইস চলে এসেছি, দেখো বৌদিমণির কাছে।
কে বলো তো এটা? দুষ্টুরিয়া, চিনতে পেরেছো?
দুষ্টুরিয়া, সবাই বৌদিকে সাপোর্ট করে দিও। টাটা, আসছি।
যাও স্নান করে নাও। দেখেছো ও চলে এসছে, দেখি এখানে এসে দেখা হয়ে গেল। তো তোমরা যারা আমার লাইভে দেখো তোমরা ওকে চিনতে পারবে, দুষ্টু রিয়া বলে যে আসে তো সে।
ওকে না আমি অনেকক্ষণ আগে দেখেছি, কিন্তু ও ঝপ করে এসে পড়েছে আমার কাছে, আমি তো পুরো চমকে গিয়েছি। ভোলে বাবা আর মা কালী আছে এই মন্দিরে, আমি একটু আরতি করে নিলাম মা বাবাকে।
আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুগণ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।